আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু রান্না করতেছি যে মশলা ছাড়া একদম শুধু লবণ দিয়া বিরিয়ানি মাংসর। এটা বলে মাংসর নাম বলে উটের মাংস হাসি। মাংস হচ্ছে উটের, কিন্তু আরবিরা বলে হাসি। খানাটার নাম হচ্ছে হাসি। এগুলা শুধু লবণ দিয়ে বানাবো, কোনো মশলা ইউজ করবো না আজকে। আসলে এই খানাটা অনেক টেস্ট। তো এখানে আমি প্রথমে দিলাম একটা ডেকচিতে কতগুলা ঘি, ডালচিনি, এলাচি, তেজপাতা, রং এলাচি সবগুলা। এগুলো একটু নরম হয়ে গেলে যখন তেলগুলো বের হবে চর্বিগুলোর থেকে, তখন আমি এখানে দিব, দেখতে পাচ্ছেন পেঁয়াজ, তারপর বড় মরিচ, ক্যাপসিকাম সবগুলো একসাথে দিয়ে দিলাম। আর এগুলো এখন আস্তে আস্তে লাড়তে হবে, যেগুলো একদম নরম হয়ে পানির মতো করে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন এখন কীরকম হচ্ছে এগুলো। এখন দিব কিন্তু আমি আদা রসুন, আদা রসুন দিয়ে মিক্স করব। তো আপনাদের যদি আমার খানার আইটেমটা যদি ভালো লাগে, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার আইডিটা সাবস্ক্রাইব করে শেয়ার কমেন্ট করে জানাবেন আমার খানাগুলো কীরকম হয়েছে, এবং ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল কীভাবে মশলা ছাড়া, কোনো ধরনের মশলা ছাড়া কীভাবে বিরিয়ানি বানাই আমি সেটা। আসলে খানাটা অনেক টেস্ট, নিজেরাই রান্না করে একবার ট্রাই করে দেখতে পারেন। তো এখন দিব কিন্তু আমি লবণ। লবণ আপনার পরিমাণ মতো দিবেন। তো আমি আমার পরিমাণ মতো লবণগুলো দিছি। আসলে এখন এগুলো একদম লার ভালো করে লাড়ে দেখেন কি কীরকম হয়ে যাচ্ছে। এগুলো একদম ফানি ফানির মতো হয়ে যাবে। আপনার খানা খানাটার টেস্ট আসবে এখানে। অল্প করে পানি দিলাম। এখন এখানে এগুলো যেরকম করে আপনি লাড়ে একদম নরম করে ফেলবেন, এগুলো থেকে আপনার ভাতের খানা বিরিয়ানির আইটেমটা মশলা ছাড়া এগুলো দিয়ে টেস্টটা আসবে। তো আসলে অনেক টেস্ট। দেখেন আমি কীরকম করছি। এখন দিব কিন্তু মাংসগুলা। তো মাংসগুলা দিয়ে আস্তে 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 লাড়ে লাড়ে ভালো করে কষাবো। আমি কিন্তু দেখতে পাচ্তেছেন এখানে কোনো ধরনের মশলা ইউজ করি না, বাস শুধু লবণ দিছি যে। এখন আমি এগুলারে ভালো করে কষাইয়া এরপর আবার অল্প পানি দিচ্ছি। পানি দেওয়ার পর আবার কষাবো। এগুলো ভালো করে কষার পরে তারপর আমি বন্ধ করবো যে। তো এখন দেখতে পাচ্ছেন কালারগুলো কীরকম আসছে। এখানে শুধু আমি পেঁয়াজ, বড় মরিচ, লবণ এগুলো ইউজ করছি। এখন আমি ফুল পানিগুলো দিয়ে দিব। আমার ভাতের অনুমতে যতগুলো পানি লাগে সবগুলো পানি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখন আমার মাংস আর পানি একসাথে হয়ে গেছে। এখন আমি বন্ধ করে দিব এটা। আপনারা মাথায় খেয়াল রাখতে হবে, এটা প্রেশার কুকারটা যখন আপনি খানা শেষ হয়ে যাবে ধাম করে খুলতে পারবেন এটা। আমি এখন বন্ধ করে দিচ্ছি আধা ঘন্টার জন্য। তো এটা আস্তে আস্তে হাওয়াগুলো ছেড়ে দিতে হবে। কীভাবে হাওয়া ছাড়ে সেটা আমি দেখাবো। হাওয়া চলে যাওয়ার পরে তারপর খুলতে পারবেন। এদিকে কিন্তু আমি চল ভিজে দিছি, দেখেন আমার আগুনের তাপটা কীরকম। এরপর এখন বন্ধ করলাম, দেখেন খাওয়া কীরকম ছাড়ি। এখন কিন্তু আমি আধা ঘন্টা পরে এটা খাওয়াটা ছাড়লাম। খাওয়াটা ছাড়ার পরে তারপর আপনি এটা খুলতে পারবেন, এর আগে না। এখন আমি খুলবো, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কীরকম হয়েছে মাংসগুলো, এখন কিন্তু একদম নরম হয়ে গেছে। আসলে এগুলো যদি আমি এটা প্রেশার কুকার ছাড়া যদি ইউজ করি তাহলে আমার দুই ঘন্টার উপরে লাগবে সিদ্ধ হতে। উটের মাংস একটু সিদ্ধ হতে একটু টাইম লাগে। তো এখন আমি এগুলা গরম করতেছি। গরম করার পরে এখন দেখতে পাচ্ছেন এখানে চোল, চোলগুলো কিন্তু আমি দুই ঘন্টা আগে ভিজে দিয়ে রাখছি। এখন চোলগুলো আমি এখানে মাংসের সাথে অ্যাড করব। মাংসের সাথে অ্যাড করে দিলাম। এগুলো ভালোভাবে একটা মিশে মিশানোর পর দেখবো আমি পানি। এখন পানি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন চোলের সাথে পানির সাথে এখন অ্যাডজাস্ট। আমি এটা আবার বন্ধ করে দিব আগুন কমিয়ে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে এটা ইনশাল্লাহ আমি খুলবো। তো আমার আগুনটা কীরকম কমাচ্ছি দেখেন, একদম স্লো। এখন কিন্তু আমি আধা ঘন্টা পরে কিন্তু খুলতেছি, দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাআল্লাহ আমার খানাটা হয়ে গেছে। এখন এখন কিন্তু এখন আমি আমার কফিলের জন্য প্লেটে দিতেছি। দেখেন কালারটা কীরকম, মাংস আর ভাত। আসলে এটা অনেক।